এখন পিএইচডি তে হচ্ছে এটাতে স্ট্রাগল করতেছি, কারণ ইনফরমেশনের মানে ডেপথ, লেংথ আর ব্রেডথ অনেক বড়। এখানে আমি তো এইভাবে জাস্ট ওই আগের মেথডে এভাবে নোট করাটা আসলে এভাবে মানে ফুললি আমি সবকিছু বুঝতে পারতেছি না বা মনে রাখা সম্ভব হচ্ছে না।
অনেক পেপার পড়লাম। পড়ার পরে প্রফেসরের কাছে প্রেজেন্টেশন দিতে গেলাম। যাওয়ার পরে let's say আমি প্রেজেন্টেশন দিচ্ছি, প্রফেসর কোয়েশ্চেন করলো, "আচ্ছা, এই সোর্সটা বা এই লাইনটা কই থেকে আসছে? কোন পেপার থেকে আসছে?" তখন আমি জাস্ট মনে করার চেষ্টা করতাম আসলে কোন লাইন থেকে আসছে।
ব্ল্যাংক।
আসলে করতে পারতাম না। কারণ দেখা যেত একদিনের মধ্যে ৫-৬ টা পেপার পড়ে একটা সামারি বানানোর পরে ওই জিনিসটা এক্সাক্টলি ফিগার আউট করা ডিফিকাল্ট প্রবলেম ছিল। সো যেটা হইছে, আমি ১ মাস ধরে অনেকগুলো পেপার পড়লাম। পেপার পড়ার পরে আমার যে সমস্যাটা আমি ফিল করলাম সেটা হচ্ছে যে কি, আমি যখন লিখতে গেলাম আমার লিখা বের হচ্ছে না। যদি কোনমতে কষ্ট-মষ্ট করে একটা লাইন বের হয়, তখন যেটা সমস্যা হচ্ছে আমি আসলে রেফারেন্সটা ভুলে গেছি। কোন পেপার থেকে রেফারেন্সটা আসছে। দেখা গেছে ওই এক লাইনের রেফারেন্স খুঁজে বের করতে আমাকে আবার ১৫-২০ টা পেপার আবার হচ্ছে যে গো থ্রু করা লাগতেছে। It takes more than an hour. Same এই কাজটা করতেও। ফর এক্সাম্পল, আমরা আগে কি করতাম? কোন একটা ইনফরমেশন মাইক্রোসফট একটা ফোল্ডার ওপেন করতাম একটা প্রজেক্ট নিয়ে। করে হচ্ছে একটা মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করতাম। করে হচ্ছে ওখানে লিখতাম। আল্টিমেটলি ওই জিনিসটা না ৫-৬ মাস পর আর খুঁজে পাওয়া ডিফিকাল্ট। আর ওটা ভুলেও যেতাম। খুঁজে পেতাম না। কারণ আমরা প্রচুর ফোল্ডার ওপেন করি। না জেনে অনেক ফোল্ডার ওপেন করি। র‍্যান্ডমলি অনেক কিছুই ফোল্ডার রেখে দেই। সো এই সমস্যাগুলো তো আছেই। Obsidian use করার এটা একটা মেইন কারণ ছিল। আরো অনেক কারণ ছিল। সেটা হচ্ছে যে কি, এখানে নোট সার্চ দেওয়া খুবই ইজি। এখানে কানেক্ট করা খুবই ইজি। সো এরপর হচ্ছে যে কি, এটা ফিউচার প্রুফ। এটা হচ্ছে একটা টেক্সট ফাইলে নোটগুলা সেভ করে মার্কডাউন ফরম্যাট। মানে নোট নেওয়ার ক্ষেত্রে হচ্ছে যে কি, যেটা প্রবলেম আমাদের সেটা হচ্ছে যে কি, আমরা যেটা মনে করি যে আমি যে কাজটা এখন করতেছি এটা করতে আমার অনেক সময় লেগে যাবে। সো এবং এরপর যদি আমার নোট নিই আরো বেশি সময় লাগবে। সো দেখা গেছে অনেকে চিন্তা করে আমার যদি কাজটা করতে ২ ঘন্টা লাগে, নোট নিতে ১ ঘন্টা লাগে, তাইলে নোট নেওয়াটা ওয়ার্থ ইট না। তাই না? সো আমার প্রফেসরের একটা ডেডলাইন আছে বা আমার প্রজেক্টের একটা ডেডলাইন আছে। আমি যদি এখন নোট নিই এই জিনিসটা আমি আসলে ম্যানেজ করতে পারব না। তো এই প্রবলেমগুলোর জন্য আমরা নোট নেই না। সো এটা এই পেপারটা আমি পড়তেছি, রাইট? আমি জানি না এই পেপারটা, যদিও আমি অ্যানোটেট করলাম এখানে, ঠিক আছে?
হ্যাঁ।
সো এখানে অনেকগুলো অ্যানোটেশন আছে।
আচ্ছা।
প্লাস আমি হচ্ছে এই ফিগারটাও নিতে চাচ্ছি। সো ইভেন এই ফিগারটাও অ্যানোটেট করা যায়। আমি হচ্ছে নোটের মধ্যে এই ফিগারটাও রাখবো। ওকে?
আচ্ছা।
এরপর আমি যেটা করব, যেহেতু এই পেপারটা আমার পড়া শেষ, শেষে আমি হচ্ছে এখানে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করলে আমার হচ্ছে একটা অপশন আসবে। সেটা হচ্ছে create note from this annotation. Add note from annotation. এই যে অপশনটা ক্লিক করলে তখন